আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাতে নিয়মিত যে সাতটি আমল করতে বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক তৈরির গুরুত্বপূর্ণ সময় হল রাত। আল্লাহর সান্নিধ্য পেতে এবং দুনিয়ার যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকতে রাতে নিয়মিত সাতটি আমল করতে বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা হল নম্বর এক, অজু করা। ঘুমানোর আগে অজু করা ফজিলতপূর্ণ ইবাদত। এতে দুটি নিয়ামত অর্জিত হয়। হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন অজু করে পবিত্র হয়ে ঘুমায় আর ঘুমানোর পর যদি কোনো কারণে রাতে ঘুম ভেঙে যায়, তবে সে যেন একটু হলেও আল্লাহর জিকির করে। যদি কেউ জিকির করার পর আল্লাহর কাছে দোয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, তবে আল্লাহ তাআলা তাকে চাহিদা অনুযায়ী তাই দেন। নম্বর দুই, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী থাকবে এবং সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না। হযরত আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে তার জন্য এ দুটি যথেষ্ট। অর্থাৎ সূরা বাকারার শেষ আয়াত দুটির তেলাওয়াত সে রাতের অপ্রীতিকর জিনিসের মোকাবেলায় যথেষ্ট হবে। নম্বর তিন, সূরা মুলক তেলাওয়াত করা এবং ইস্তেগফার পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। নম্বর চার, সূরা নাস, ফালাক ও ইখলাস তিনবার পড়া। নিরাপত্তার জন্য এ তিনটি সূরার আমল খুবই গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার পড়বে, এগুলোই তার সবকিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। হাদিসের একাধিক বর্ণনায় এ সূরার অনেক বৈশিষ্ট্য ও প্রাপ্তির কথা উঠে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। নম্বর পাঁচ, সূরা কাফিরুন পড়া। সূরা কাফিরুন রাতের বিশেষ আমল হিসেবে পরিচিত। হাদিসের একাধিক বর্ণনা এসেছে। এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, আমাকে ঘুমের আগে পড়ার জন্য কোনো দোয়া বলে দিন। তখন তিনি সূরা কাফিরুন পড়তে আদেশ দেন এবং বলেন, এটা শিরিক থেকে মুক্তিপত্র।
নম্বর ছয়, তিন তাসবিহ পড়া। প্রত্যেক নামাজের পর সকাল সন্ধ্যায় রাতে শোয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি তাসবিহ পড়ার কথা বলেছেন। তিন তাসবিহ হল সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার। নম্বর সাত, ঘুমানোর সময় দোয়া পড়া এবং ডান কাত হয়ে শোয়া। দোয়াটি হল আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার নামে মৃত্যুবরণ করি এবং জেগে উঠি। সুতরাং মুমিন মুসলমানের উচিত রাতে ঘুমানোর আগে উল্লেখিত সাতটি আমল নিয়মিত করার মাধ্যমে হাদিসের অনুকরণ ও অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।